Hello guys, hello guys, hello guys, ছেলে খেলা রান্না, ছেলে খেলা রান্না বলতে এই দেখো চিংড়ি মাছের মাথাগুলো পড়ে আছে, আর এই মাছের, এটা কি মাছ আমি জানি না, এই মাছের মাথাগুলো পড়ে আছে। ভাবছি কিছু একটা ছেলে খেলা রান্না করি। এই মাছগুলোকে ভালো করে কড়া করে একদম ভাজবো, একদম কড়া করে, ঠিক আছে? আর এর সাথে আমি ভাজতে ভাজতে দেখো হাফ ভাজা হয়ে গেছে, হাফ এখনও ভাজা হবে। কিছুটা পেঁয়াজ কুচো আমি এর মধ্যে দিয়ে দেবো। এগুলো হচ্ছে ছেলে খেলা রান্না, ছেলে খেলা। কিছুটা আমি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, ঠিক আছে? এবার ভালো করে একদম কড়া করে একদম ফ্রাই করে নেবো, একদম কড়া করে, একদম লাল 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 করে ফ্রাই করে নেবো। এবারে এর মধ্যে আমি ফ্রাইটা হোক, এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, ঠিক আছে? এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। এবার দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। জাস্ট ভাত দিয়ে ফাটাফাটি খেতে লাগবে, একদম যেমন মাছের তেল সেরকম খেতে লাগবে। একবার সবাই ট্রাই করে দেখো। চলো এটা আমার রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি খেতে লাগবে, ফাটাফাটি। হ্যাঁ, একটু বুঝে শুনে খেতে হবে, কেন কাঁটা আছে, দেখে দেখে খেতে হবে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। সবসময় মাছের তেল না পেলে এরকমভাবে খেতে পারো, জাস্ট ফাটাফাটি লাগে, ফাটাফাটি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই। টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। টাটা।